হাই বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম বাঙালিদের একটা অথেন্টিক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। খেতে দারুণ সুস্বাদু। তোমরা সকলেই হয়তো এটা বানাতে জানো, তবে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি আজ।
এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমেই আমি এঁচোড় কেটে নিয়েছি। এক কেজি সাইজের একটা এঁচোড় নিয়ে হাতে সর্ষের তেল মাখিয়ে আর ভালো করে বেছে নিয়ে এঁচোড়টাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম জলে এক ঘন্টা, আর এক ঘন্টা পর আমি এঁচোড়টাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, আর জলটাও দেখো প্রায় গরম হয়ে এসেছে। এই সময় আমি এই কেটে রাখা ধুয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম। দেখো এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এঁচোড়টাকে আমি এবার সেদ্ধ করে নেব।
তবে এঁচোড়টা কিন্তু অতিরিক্ত সেদ্ধ করে গলিয়ে দেব না।
নুন আর হলুদ দিয়ে এঁচোড় সেদ্ধ করলে এঁচোড়ের মধ্যে যে কষটা থাকে সে কষটা বেরিয়ে যায়। সাত আট মিনিট সেদ্ধ করে নিলাম, আর মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। দেখো এই ছিদ্র থালাতে আমি এঁচোড়ের জলটাকে ঝরিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এখানে আমি দুটো বড় আলু এরকম এক সাইজের ডুমো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। দিয়ে দেব খুব অল্প করে লবণ, খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
I know you told your friend you're not okay. And tell me what's
গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভাজবো, তাহলে আলুটা ভাজাও হয়ে যাবে আর ভেতর থেকে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. You fade away.
দেখো আলুগুলো কিন্তু আমার একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নেব।
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.
এবার আমি ওই তেলেই সেদ্ধ এঁচোড়টাকে ভেজে নেব।
In an okay. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked.
অনেকে কিন্তু এঁচোড়টাকে না ভেজেই রান্না করে, তবে আমি একটু তেলে ভেজে নিলাম, কারণ তাহলে এঁচোড়ের যে জলজলে ভাবটা থাকবে না আর এতে খেতে বেশ ভালো লাগবে। যেহেতু আমি এঁচোড়টা সেদ্ধ করার সময় অল্প লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এঁচোড়টাকে ভাজার সময় লবণ বা হলুদ কিছুই দিচ্ছি না। দেখো এঁচোড়টাকেও কিন্তু আমি একটু ভেজে নিলাম। এবার এঁচোড়টা আমি তুলে নেব।
Felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it
এবার আমি দেখো নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিলেই হবে। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু স্টিফ হয়ে যায়। এখানে দেখো আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারো। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখো এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা,
দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো আর চারটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি পাঁচটা লবঙ্গ।
দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে।
I know you told your friend you're not okay.
পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি।
Hurts to watch your blue eyes fade to gray as you fade away.
পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নেব।
As you
পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিয়ে এবার দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখানে দেড় স্পুন মতো আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সাথেও আদা রসুন বাটাটাও ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো হলুদ গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিচ্ছি তাই একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে, নচেত কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এবার ধীরে ধীরে সবটা মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে আসে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। আর টমেটোর এখানে খুব সামান্য একটু লবণ দিলাম, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে আর মশলাটাও বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এই মশলা কষানোটা যত ভালো হবে এঁচোড়ের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে এঁচোড় আর আলুটাকে মিশিয়ে দেব। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকেও কিন্তু এর সাথে মিশিয়ে দেব। এবার দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার সময় আমাদের মাথায় রাখতে হবে এঁচোড় সেদ্ধ করার সময় আর আলু ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণটা দিতে হবে। এক চামচ চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু মাস্ট, চিনিটা দিলে এঁচোড় চিংড়ির স্বাদটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়। এবার দেখো মিডিয়াম আঁচে রেখে সবটা খুব ভালোভাবে আরও দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখো দু তিন মিনিট কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম আর খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। দেখো কড়াই থেকে কত সুন্দর ছেড়ে ছেড়ে আসছে, একটু লেগে যাচ্ছে না। এবার আমি এতে দিয়ে দেব জল। এই দেখো এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জলটাই আমি দেব।
অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এঁচোড় চিংড়িটা কিন্তু একটু মাখা মাখা হবে। আমি এখানে গরম জল ইউজ করেছি, তোমরাও কিন্তু অবশ্যই গরম জল দেবে, কারণ গরম জল দিলে তবে স্বাদটা খুব ভালো আসবে। দেখো, এই পর্যায়ে আমি অল্প চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব ঠিক পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এবার ঢাকাটা খুলব। দেখি আমার এঁচোড় আর আলু কেমন সেদ্ধ হলো। বাহ, আলু আর এঁচোড় কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এঁচোড় চিংড়ির রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি সবশেষে এখানে হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন ঘি। ঘি আর গরম মশলাটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে দেব। এবার আমি গ্যাসের হিট একদম লো করে দিয়ে জাস্ট এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এক মিনিট পর আমি গ্যাসটাকে অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে রেখে দেব ঢাকা দিয়ে এক মিনিট। এক মিনিট পর আমি ঢাকাটা খুলছি। ওয়াও, কি দারুণ গন্ধ বেরিয়েছে আর কত চমৎকার দেখতে হয়েছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাহলে দেখলে তো কত সহজেই আর কত ঝটপট রান্না হয়ে গেল আমাদের সুস্বাদু এঁচোড় চিংড়ি। এই স্বাদ আর গন্ধ পেতে হলে তোমাদেরও কিন্তু আজকেই বাড়িতে ট্রাই করে দেখতে হবে। তাহলে চলো এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করবার পালা।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।